আমি doctor Malay Sarkar, consultant neuropsychiatrist at SaltLake Mindset, 150 HB-153। আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টি হলো examphobia. এখন তো সমস্ত বোর্ডেরই প্রায় এক্সাম চলছে, 10, 12 সমস্ত এক্সামগুলি চলছে। তো এই অবস্থায় আমি ছাত্রছাত্রীদের দেখেছি তারা একটা সমস্যাতে ভোগেন, বিশেষ করে যখন পরীক্ষা আসে তার মধ্যে প্যালপিটেশন, সোয়েটিং, রাতে ঘুম না হওয়া, কারো কারো পরীক্ষার দিন সকালে যখন বেরোতে যাবে বমি হওয়া, নশিয়া হচ্ছে, মানে বমি ভাব হচ্ছে, ঘুমোতে পারছে না, এই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো উপায় কি, এগুলো থেকে বেরোবার উপায় সম্বন্ধে আজকে কিছু টিপস আমি দেব। দেখো, প্রথমেই হচ্ছে তোমার যদি সাবজেক্টটা ভালোভাবে জানা থাকে কারোর, তাহলে তার কনফিডেন্স আসবে, অ্যাংজাইটি কম হবে। আবার কেউ কেউ আছে অ্যাংজাইটি প্রোন, সাবজেক্ট খুব ভালো জানে, পরীক্ষার সময় লিখতেও পারে এবং পরীক্ষার পরে সে ভালো মার্কস পাচ্ছে, অথচ পরীক্ষার আগে সে টেনশন করছে, তার হাত পা কাঁপছে, ঘাম হচ্ছে, বমি করছে, মাথা ঝিমঝিম করছে ইত্যাদি এই সমস্যাগুলো আসছে। তো সেগুলো কিন্তু তার অ্যাংজাইটি প্রোন পার্সোনালিটি বা অ্যাংজাইটি প্রোন, অল্পতেই তারা অ্যাংজাইটিতে ভুগছে। তো এগুলো থেকে উপায় কি হচ্ছে, সেগুলো হচ্ছে খুব কমনলি হচ্ছে তোমাকে নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে যে আমি যা জানি, আমি ভালো জানি, আমি ভালো লিখতে পারবো। তারপর হচ্ছে পরীক্ষার আগে রাত জেগে পড়া, খুব দীর্ঘক্ষণ রাত জেগে না পড়া উচিত, যা করবে পরীক্ষার আগে করবে। তারপরেও যদি কোনো অ্যাংজাইটি, টেনশন বা প্যালপিটেশন এই সমস্যাগুলো আসে, তাহলে আমরা একটা খুব সহজ একটা পদ্ধতি বলে দেবো, সেটা হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ। সেটা কি না, যখনই তোমার অ্যাংজাইটি আসবে, টেনশন আসবে, সেটা তুমি বাড়িতে পড়ার টেবিলে বসে করতে পারবে, ইভেন অ্যাট এক্সাম হল সেখানে বসেও তোমরা এই প্র্যাকটিসটা করতে পারবে। সেটা কি না, বুক ভরে নিঃশ্বাস নেওয়া, নিঃশ্বাসটা একটু ধরে রাখো, ধরে আস্তে আস্তে ছাড়ো, মাইন্ডটাকে একদম তোমার মনের মধ্যেই, নিজের মধ্যেই কনসেন্ট্রেট করবে। এবং এই প্র্যাকটিসটা বেশিক্ষণ নয়, তুমি 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, যতক্ষণ তুমি পারমিট করবে তোমার টাইম, তুমি করে নাও, দেখবে তো অনেক রিলিফ, অনেক রিল্যাক্স থাকবে।